শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এখন বাজে সন্ধ্যা সাতটা। বড় একটা বড় তাল নিয়ে আসলো। তো এসে বলল যে বুলটি তুমি তালের ফুলুরি করবে? আমি বললাম যে কেন করব না, আর একটু রাগ করলাম না, কারণ এই বছরে এই প্রথম তালের কিছু জিনিস করব, বানাবো। আমি বললাম ঠিক আছে রেখে দাও। তো দেখো তালটা ভালো করে চেঁচে নেবো। তো একটা চুবড়ি নিয়েছি। তো আমরা এই বাঁশের এই রকম জিনিসগুলোকে আমরা তো চুবড়িই বলি, তোমরা কি কে কি নামে ডাকো তো একটু কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও, তো আমার শুনে ভালো লাগবে। দেখো আমি তালটাকে চাঁচতে বসেছি, আর এখন আমার ভিডিওকে করে দিচ্ছে বলো তো আমার ছেলে। আর আমি আলোর উল্টো দিকে একটু বসেছি বলে ওই জন্য দেখো আমাকে ভূতের মতো লাগছে, তো কষ্ট করে আমাকে একটু দেখে নিও। দেখো আর তালটা একটু বড় হলো, ভেতরে দেখলাম যে একটা আঁঠি, মানে ছোট্ট খুব, দুটো মোটামুটি বড়। তো যাই হোক চেঁচে নি নিয়ে এসেছে। আর দেখো মাঝে মধ্যে আমি একটু জল দিয়ে নিচ্ছি তালের আঁঠিটাতে, তাতে কি করে কি বলো তো তালটা ভালো মতো করে কিন্তু চাঁচা হয়ে যায়। তো চলো ভিডিওটা আমার পুরোটা দেখতে থাকো, আমি কিভাবে আমরা কেমনভাবে তালের ফুলুরি বানাই তো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। তো আর পাশে দেখো একটা পা দেখতে পাচ্ছ, তো ওটা আমার একটা বড় ভাসুরের ছোটো ছেলে, তো সে বসে আছে, সে আমাকে বসে বসে রাগাচ্ছে। আর এখানে দেখো মাখানোর কাজটা করছে আমার বড় মশাই। তো ময়দা দিয়েই তালটাকে ভালো করে মেখে নিতে হবে, আটা দিয়েও তোমরা করতে পারো, তো তার সাথে চালের গুঁড়িও দিতে পারো। তো আমি চালের গুঁড়ি টুড়ি কিছুই দেবো না, কারণ ওইগুলো আর বাটা নেই, তাই জন্য ময়দা দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু ভালো করে মাখাতে হবে। আমিও পারি মাখাতে, কিন্তু বরকে বললাম যে আমি ক্যামেরা করছি তো তুমি মাখাও। আমার বর বললো যে আমি ভালো ক্যামেরা করে দিতে পারবো না, তুমি রেগে যাবে, তাহলে আমি মাখিয়ে দিচ্ছি, তুমি ক্যামেরাটা করো। তারপরে দেখো হালকা করে নুনটা দেবে পরিমাণ মতো, হালকা করে বলছি কেন, মানে তোমরা যেমন মাখাবে যতটা সেরকম মতো করে পরিমাণ মতো করেই কিন্তু নুনটা দেবে, সেটা তোমরা বুঝতে পারবে। তারপরে দেখো চিনিও দিতে হবে, তার সাথে নুনের সাথে চিনি একবারে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। চিনিটাও কিন্তু পরিমাণ মতো, তাল যদি খুব মিষ্টি হয় চিনি মিষ্টি দেওয়ার অতটা দরকার নেই। আর এভাবে কিন্তু ভালো করে চটকে নিতে হবে। তো হালকা করে ওর মাঝে একটু জল দিতে হয়েছে, বেশি জল দিলে কিন্তু হবে না। এরপরে ওই যে কালো কালোগুলো কালো জিরে, ওই কালো জিরে একটু দিলে দেখবে যে কোনো যে কোনো তালের মানে তাল বলো কি, এরপরে দিলাম ওটা খাবার সোডা। দেখবে তেল জাতীয় কোনো পিঠেতে তা কালো জিরে দিলে কিন্তু খুব তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
তো খাবার সোডাটা দেয়া হলো কারণ বেশ সফট হয় তাই জন্য। আর ওটা দেয়া হলো সুজি, সুজিটাও দিলে বেশ নরম তুলতুলে হয় তো তাই জন্য সুজিটাও দেওয়া হলো। একদম শুকনো সুজিই দিতে হবে। দিয়ে এভাবে জোরে জোরে ফেটিয়ে নিতে হবে, বেসন যেমন ফেটানো হয় না, এটাকেও কিন্তু ফেটাতে হবে। আর এখানে দেখো আমার বড় যাও বসেছে, তো ওদের আগের দিনে তাল ছিল ফ্রিজে গরম করা, সেজন্য একটু হলুদ কালার হয়েছে। একদম বস্তা টস্তা নিয়ে একদম সব কিছু হাজির, দেখেছো আমাদের বিশাল ব্যাপার চলছে সন্ধ্যেটায়। তো আমার বরই কিন্তু মাখিয়ে দেয়, আমিও মাখাই। আর দেখবে ছেলেরা, ছেলেদের একটু বেশ মাখালে ওরা কি বলো তো জোরে জোরে ফেটিয়ে দিতে পারে। ও যত তুমি এইসব তাল বেসন টেসনগুলো ফেটাবে তত দেখবে পিঠেগুলো না খুব ভালো হয়। আর আমাদের মেয়েদের অত আমরা ফেটাতে পারি না বাবু। এই যে দেখো ফেটিয়ে দিয়েছে, তো এখন এটাকে চাপা দিয়ে রেখে দেবো, ছেলেকে পড়াবো, তারপরে এক দেড় ঘন্টা পরে এসে আমি করব। এখন চাপাটা মোটামুটি থাকবে। তো চলো বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলে আসলাম, এখন বাজে নটা কুড়ি। তো ছেলে বলছে মা তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি করো না। তো আমি চলে আসলাম। এই যে দেখো ফুলে কতটা হয়েছে, যেহেতু খাবার সোডা সুজি ছিল তাই জন্য ফুলে অনেকটা বেড়ে গেছে। তো এখানে সর্ষের তেল দিয়েই আমি করব, তোমরা সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু সর্ষের তেল দিয়ে করলে কি বলো তো জিনিসটা কিন্তু খুব ভালো হয় খেতে। তো একটা একটা করে আমি দিয়ে দিয়েছি, দেখো ছোট খুব ছোট ছোট্ট করে কিন্তু দিয়েছিলাম। আর দেখো যে ওই বললাম না খাবার সোডা আছে, তাই জন্য দেখো ফুলে কতটা বড় বড় করে হয়েছে। তো লাল লাল করে আমি সব কটা ফুলুরিই কিন্তু ভেজে নেবো। আর খেতে কিন্তু বন্ধুরা যাই বলো তাই বলো ফাটাফাটি কিন্তু হয়। তো দেখো এত পায়ে লাগছিল। আর এই সমস্ত জিনিস কি বলো তো একটা একটা করে তো দিতে হয়, অনেকক্ষণ ধরে হয়, এগুলো বসে বসে করলে কিন্তু খুব ভালো হয়। কিন্তু কী আর করবো, দাঁড়িয়ে দাঁড়িয়েই করতে হচ্ছে, তাই জন্য কোমরটা প্রচণ্ড লাগছিলো। মাঝখানে বলছিলাম তো যে আমি বড় বড় করেই করে দেবো, ছোটো ছোটো করে আর শৌখিনভাবে আমি আর করতে পারছি না। তো যাই হোক কী আর করবো বলো, এখনও দেখো কতটা রয়েছে। তো একটা একটা করে করছি। আর দুবার কিন্তু হয়ে গেছে খাওয়া, আমার ছেলের, আমার বরের, আমার জায়ের যে দুটো ছেলে আছে তারাও নিয়ে গেছে, মুড়ি বয়া করছে, মানে হচ্ছে নিয়ে যাচ্ছে। আমি আমি বললাম যে আমি ভাজতে থাকি, তোরা খেতে থাক তাহলেই হবে। তো ওরা দুবার তিনবার করে নিয়ে গেছে। আমার বর বলছিল যে চলো তুমি তাহলে বসো আমি করি। তো আমি বললাম যে না আমিই করি, আমি বসে থাকবো তুমি করবে, পুরুষ মানুষ একটা দেখতে তো কেমন লাগে বলো। আসলে কেন বলো তো, সারাদিন বন্ধুরা আমাকে তো করতে হয় না, আমি তো আর বাড়িতে থাকি না, বাড়ির সংসারের কাজ সামলে আবার একটা স্কুলে, বেসরকারি স্কুলে কাজ করি, সেখানেও যাই, আবার দুটো টিউশনও পড়াই, মানে সমস্ত কাজই করছি। তাই জন্য কী বলো তো শরীরটা কি আর চলে।
আর যাই হোক, শেষের পথে তো দেখো লাস্টেরগুলো একটু বড় বড় করেই করে নিলাম। এই যে দেখো একদম এক গামলির মতো হয়ে গেছে। আরও হতো, ওই যে বললাম না হতে হতে খেয়েছে ওরা। তো এই যে কটা লাল লাল বেশ খেতে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা কে কে খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে। তো ভিডিওটা যখন যাবে তখন মোটামুটি খাওয়া হয়ে তো গেছে, তবুও তোমাদেরকে বললাম। কত সুন্দর লাগছে না? আর দেখবে নিচে যদি কোনো কিছু জিনিস বানাও তো আরও ভালো লাগে, মানে খাওয়ার থেকে খাওয়াতে কিন্তু লোকে কিন্তু খুবই ভালো লাগে, বানাতেও ভালো লাগে যে আমি এই জিনিসটা করেছি, আমি শিখেছি। তখন কি বলো তো, যখন বিয়ে হয়নি মায়ের কাছে থাকতাম তখন মা করতো, দেখেছি। এখন নিজেদেরকে করতে হচ্ছে। আমি মা হয়ে গেছি, আমার সন্তানকে, আমার বাড়ির লোককে, আমার স্বামীকে সবাইকে করে করে খাওয়াচ্ছি, তো খাওয়াতেও ভালো লাগে। মাঝে মধ্যে কি হয় বলো তো যে দূর করবো না এইসব খাটুনির কাজ। সত্যিই বন্ধুরা এগুলো খাটুনির কাজ। তো আবার ভাবি যে না, এইগুলো তো আর সারা বছর পাওয়া যায় না বলো, তাল কি সারা বছর পাওয়া যাবে? এই বর্ষাকালটাই তাল মোটামুটি আষাঢ় শ্রাবণ ভাদ্র এই দু মাসটাই পাওয়া যায়। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। তো চলো টাটা বাই।